এটা হচ্ছে হযরত মোহাম্মদ শফি শাহ ইয়েমেনি ওরফে বদনা শাহ রহমতুল্লাহ আলাইহি এর পবিত্র মাজার শরীফ। মাজারটি চট্টগ্রামের মেডিকেল কলেজের পাশেই পাঁচলাইশ থানাধীন প্রবর্তক মোড়ে পাশেই অবস্থিত। মাজারে ঢুকতেই ডানের দোকানটিতে সাজানো লাল, নীল, বেগুনি ও কালো রঙের অসংখ্য বদনা। এই বদনাগুলা ভক্তরা নিয়ে যায় তাদের মনোবাসনা পূরণের জন্য এবং পানি ভরে রেখে আসে দরবারে। এবং দরবারে হাজার হাজার লোক এখানে মাজার জিয়ারত করে থাকে এবং তাদের মানত করে থাকে। জানা যায় যে বদনা শাহ থাকার সময় সবসময় ওনার সাথে একটি বদনা ছিল, যে বদনাটির তলানি ছিল না, কিন্তু তলানি না থাকলেও এটাতে সবসময় পানি ভরাট থাকতো এবং ওনার কাছে কেউ কোনো রোগ ব্যাধি নিয়ে আসলে এই বদনা থেকেই উনি পানি দিত এবং অনেকেরই এই পানি খেয়ে রোগ ব্যাধি ভালো হয়ে যেত। জানা যায় যে ওনার বংশধর মনির হোসেনের কাছ থেকে যে এই মাজারটি প্রায় আড়াইশো বছরের পুরনো একটি মাজার। তবে উনি কত বছর আগে দেহত্যাগ করছে এটা ঠিক জানা জানি। তবে উনি এসেছে সুদূর ইয়েমেন থেকে। ইয়েমেন থেকে বাংলাদেশে এসে গভীর ধ্যানে মগ্ন ছিল এবং এখানেই ধর্মপ্রচার করেছে এবং ধ্যান সাধনা করেছে এবং মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। এখানে একটি মসজিদ রয়েছে। মসজিদে শুক্রবারে দুইশো থেকে তিনশো লোক নামাজের জন্য আসে।